হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো এতক্ষণে নিশ্চয়ই সবারই জলখাবার হয়ে গেছে, তো আমাদেরও জলখাবার হয়েছে, তো খাওয়াও হয়ে গেছে। তো জলখাবারে আজকে করেছিলাম হচ্ছে একটু ছাতুর পুর দিয়ে লুচি বা পুরি, তোমরা যেটাই বলবে। তো ছাতুর পুর দিয়ে করেছিলাম, আর ছাতুটাকেও একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এসব দিয়েই মেখেছি, একটু সর্ষের তেল, নুন, ভালো করে পুরটা মেখে পুর দিয়ে লুচির আকারে বেলে আর সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে কড়াই তেল দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ তোমরা যে আমি ভেজে তুলছি, দেখো একটু লাল লাল করেই ভাজছি দুটো পিঠ। তো বেশ ভালো লাগে কিন্তু এটা খেতে, আর শীতকালে তো আরোই ভালো লাগে। তো দেখো বেশ ফুলেও ছিল কিন্তু। তো আমি ভেজে তুলে নিচ্ছি। এটা কিন্তু খাওয়া হবে হচ্ছে ধনে পাতার চাটনি দিয়ে, তেঁতুল আর ধনে পাতার চাটনি করেছিলাম, তো আমি তো সেটা দিয়েই খাবো। আর অনেকে আবার টমেটো সস দিয়েও পছন্দ করেন। তো জানিও কেমন হয়েছে।